A big force. We have a big force going toward Iran.
We have a big force going toward Iran. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে নিশ্চিত করলেন, আমেরিকার ইতিহাসের অন্যতম বিশাল ফ্লোটিলা বা নৌবহর এখন ইরানের দিকে ধেয়ে যাচ্ছে। ট্রাম্প দাবি করছেন, তার এক ধমকেই ইরান ৮৩৭ জনের মৃত্যুদণ্ড বাতিল করেছে এবং তিনি পরিস্থিতির উপর কড়া নজর রাখছেন। কিন্তু ওয়াশিংটনের এই দম্ভের আড়ালে তেলআবিবে চলছে এক নীরব হাহাকার। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী আভিগদর লিবারম্যান এক ভয়ঙ্কর সত্য ফাঁস করে দিয়েছেন। তিনি স্বীকার করেছেন, গত ১২ দিনের যুদ্ধে ইরানি মিসাইলগুলো ইসরায়েলের নেভাতিম ঘাঁটিতে আঘাত করে এমন এক গোপন ফ্যাক্টরি ও গবেষণাগার ধ্বংস করেছে, যেখানে ছিল ইসরায়েলের কয়েক দশকে জমানো গবেষণার তথ্য। ইসরায়েল যখন তাদের হারানো শক্তি খুঁজছে, তখন খোদ আইডিএফের ভেতর থেকে গোপন তথ্য ফাঁস করে জুয়া খেলা হচ্ছে আন্তর্জাতিক বেটিং সাইটে। আমেরিকা যখন সাগরের নৌবহর সাজাচ্ছে, তখন ইরানের মরুভূমিতে পৌঁছে গেছে রাশিয়ার রহস্যময় ফ্লাড সিস্টেম এবং চীনের রেড লাইন আলটিমেটাম। তবে প্রশ্ন হল, রাশিয়ার যে রহস্যময় ফ্লাড সিস্টেম আসলে কি? কেন এটিকে মার্কিন রণতরী খায়েলে পুতিনের শ্রেষ্ঠ উপহার বলা হচ্ছে? নেতানিয়াহু কেন শেষ মুহূর্তে ট্রাম্পের কাছে হামলা পেছানোর জন্য মিনতি করলেন? তবে কি লিবারম্যানের দাবি সত্য যে ইসরায়েল তাদের গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক টার্গেট হারিয়ে এখন প্রতিরক্ষাহীন? চীন কেন ইরানে হামলাকে তাদের রেড লাইন ঘোষণা করল? কোন সেই চুক্তি যার কারণে আজ খামেনির ইরানকে বাঁচাতে পরমাণু হামলার হুমকি দিচ্ছে বেইজিং? ইরান তাদের আকাশসীমাকে যেভাবে চীনা HQ-9B এবং রাশিয়ান S-400 দিয়ে ফর্টিফাইড শিল্ড বা দুর্ভেদ্য বর্মে পরিণত করছে, তাতে ট্রাম্পের বিগ ফ্লোটিলা কি আদৌ তীরে পৌঁছাতে পারবে, নাকি মাঝপথেই সলিল সমাধি হবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আমাদের প্রথমেই তাকাতে হবে ইসরায়েলের অভ্যন্তরীণ বিপর্যয়ের দিকে, যা এতদিন কঠোর সেন্সরশিপের আড়ালে ঢাকা ছিল। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী আভিগদর লিবারম্যান, যিনি সাধারণত কড়া কথা বলতেই পছন্দ করেন, তিনি আবার নিজের দেশের দুর্বলতা নিয়ে এমন এক সত্য সামনে এনেছেন যা তেলআবিবের মেরুদণ্ড কাঁপিয়ে দিয়েছে। লিবারম্যান বলেছেন, আমাদের বিশ্বের সেরা বিমান বাহিনী আছে ঠিকই, কিন্তু আমরা সবাই ইরানি ব্যালিস্টিক মিসাইল ইমাদ 1, শাহাব 3 এবং খোররাম শহরের শক্তি দেখেছি। তার এই স্বীকারোক্তি প্রমাণ করে যে ইসরায়েলের মাল্টি লেয়ার্ড এয়ার ডিফেন্স system বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের মিসাইল ঠেকাতে ব্যর্থ হয়েছে। লিবারম্যান আরও নিশ্চিত করেছেন যে ইরানি মিসাইলগুলো নেভাতিম ঘাঁটিতে আঘাত করে কেবল রানওয়ে বা হ্যাঙ্গার ধ্বংস করেনি, তারা ধ্বংস করেছে ইসরায়েলের এক অতি গোপন ফ্যাক্টরি এবং গবেষণাগার, যেখানে জমা ছিল কয়েক দশকের গবেষণার ফলাফল বা ডেটা, আর যা আর কখনোই ফিরে পাওয়া সম্ভব নয়। এই ডেটা বা তথ্য ছিল ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্বের চাবিকাঠি। আজ তা ইরানের মিসাইলের আগুনে ভস্মীভূত। এ কারণে গতকাল বিভিন্ন পত্রিকায় রিপোর্ট এসেছে যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শেষ মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্পকে অনুরোধ করেছেন ইরানে হামলা পেছানোর জন্য, কারণ ইসরায়েল আত্মরক্ষার জন্য বা ডিফেন্সিভলি প্রস্তুত নয়। লিভারম্যানের ভাষ্যমতে এখন অনেক দেরি হয়ে গেছে। ইসরায়েল বুঝতে পারছে আমেরিকার নৌবহর হামলা চালালে ইরান যে পাল্টা আঘাত করবে তা ঠেকানোর ক্ষমতা এই মুহূর্তে তাদের নেই।
ইসরায়েলের এই অসহায়ত্বের মধ্যেই উঠে এসেছে এক কলঙ্কজনক স্ক্যান্ডেল, যা তাদের গোয়েন্দা বিভাগের কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে। কান নিউজের রিপোর্ট অনুযায়ী ইসরায়েলের নিরাপত্তা বিভাগ সন্দেহ করছে যে ইরান সংক্রান্ত অতি গোপনীয় বা ক্লাসিফাইড তথ্য ফাঁস হয়ে গেছে এবং তা ব্যবহার করা হচ্ছে পলিমার্কেট নামের একটি বেটিং সাইটে জুয়া খেলার জন্য। তদন্তে দেখা গেছে, একজন ব্যবহারকারী যিনি নিঃসন্দেহে আইডিএফ বা গোয়েন্দা বিভাগের ভেতরে লোক এবং যার কাছে সংবেদনশীল তথ্য বা সেন্সিটিভ ইনফরমেশন রয়েছে, তিনি জুন 2025-এ ইসরায়েলি হামলার প্রতিটি পদক্ষেপ নিখুঁতভাবে ভবিষ্যদ্বাণী করে $1,50,000 আয় করেছেন। শিনবেত এবং আইডিএফ ইন্টেলিজেন্স এখন জরুরি বৈঠক করছে, কিন্তু আনুষ্ঠানিক তদন্ত এখনও শুরু হয়নি। ভাবা যায়, যখন দেশটি যুদ্ধের দ্বারপ্রান্তে, তখন খোদ গোয়েন্দা বিভাগের লোকই টাকার লোভে রাষ্ট্রের গোপন তথ্য বিক্রি করে দিচ্ছে। একে বলে ঘরের শত্রু বিভীষণ। এ ঘটনা প্রমাণ করে ইসরায়েলের কাউন্টার ইন্টেলিজেন্স ব্যবস্থা ভেঙে পড়েছে এবং ইরানের গুপ্তচরেরা হয়তো এর চেয়েও গভীরে ঢুকে বসে আছে। অন্যদিকে সাগরে ভাসমান ট্রাম্পের বিগ ফ্লোটিলা বা বিশাল নৌবহর আসলে এক মরণ ফাঁদের দিকে এগিয়ে যাচ্ছে। ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, আমরা ইরানকে খুব কাছ থেকে নজরে রাখছি এবং দাবি করেছেন যে তার সতর্কবার্তার কারণেই ইরান 837 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা থেকে পিছিয়ে এসেছে। কিন্তু ট্রাম্পের এই আত্মবিশ্বাসের বিপরীতে রয়েছে রাশিয়ার এক নীরব কিন্তু ভয়ঙ্কর চাল। রয়টার্সের রিপোর্ট অনুযায়ী রাশিয়ান মিসাইল বিশেষজ্ঞ ইরানের বিভিন্ন সাইট প্রদর্শন করছেন এবং দুই দেশের সামরিক সহযোগিতা এখন তুঙ্গে। গোয়েন্দা সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে যে রাশিয়া গোপনে ইরানে তাদের কুখ্যাত ফ্লাড সিস্টেম মোতায়েন করেছে বা এর প্রযুক্তি হস্তান্তর করেছে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন এই ফ্লাড সিস্টেম হতে পারে এমন এক ধরনের অ্যাডভান্সড মিসাইল বা টর্পেডো প্রযুক্তি যা সাগরের বুকে বিশাল মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ারকে নিমিষেই ডুবিয়ে দিতে সক্ষম। এটিকে বলা হচ্ছে পেন্টাগনের জন্য পুতিনের বিষাক্ত উপহার। আমেরিকা সাগরের উপর দিয়ে হামলা চালাতে আসবে, কিন্তু সাগরের নিচ থেকে আসা এই রাশিয়ান প্রযুক্তির আঘাত সামলানোর প্রস্তুতি তাদের আছে কি? এই ফ্লাড সিস্টেমের কারণে হয়তো ইরান এত আত্মবিশ্বাসী যে তারা ট্রাম্পের ধমককে খুব একটা পাত্তা দিচ্ছে না এবং পাল্টা আঘাতের প্রস্তুতি নিচ্ছে। এর সাথে যুক্ত হয়েছে চীনের ড্রাগন সুলভ হুঙ্কার। 12 দিনের যুদ্ধের পর চীন তাদের অবস্থান পরিষ্কার করে দিয়েছে। চীনা কমিউনিস্ট পার্টির বিশ্লেষকরা বা তাদের সঙ্গে যুক্ত সূত্রগুলো একটি রেড লাইন বা লাল দাগ টেনে দিয়েছে। তারা স্পষ্ট বলেছে, যদি আমেরিকা এবং তার মিত্ররা ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের সামরিক অভিযান চালায়, তবে অন্যান্য পরাশক্তি অর্থাৎ চীন এবং রাশিয়া ইরানের পক্ষে সক্রিয়ভাবে অবস্থান নেবে। এটি কেবল মুখের কথা নয়। চীন তাদের স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার মিসাইল DF-5C এর কথা মনে করিয়ে দিয়েছে। এটি একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা ICBM, যা বিশ্বের যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম। এই মিসাইলটি 4 মেগাটন ওজনের পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, যা হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা বোমার চেয়ে 200 গুণ বেশি শক্তিশালী। আমেরিকা চীনকে ভয় পায় ঠিক এই কারণেই। চীন বুঝিয়ে দিয়েছে ইরান একা নয়। ট্রাম্প যদি ইরানে হামলা করেন তবে তাকে মনে রাখতে হবে যে তিনি আসলে বেইজিং এবং মস্কোর সাথেও পরোক্ষ যুদ্ধে জড়াচ্ছেন। চীনের এ রেড লাইন ঘোষণা প্রমাণ করে যে তারা ইরানকে রক্ষার জন্য প্রয়োজনে পারমাণবিক কার্ড খেলতেও দ্বিধা করবে না। ইরান নিজেও বসে নেই, তারা তাদের আকাশসীমাকে এক দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে।
রিপোর্ট অনুযায়ী ইরান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে চীনের তৈরি উন্নত HQ-9B long range surface to air missile system যুক্ত করেছে। এর সাথে রাশিয়ান S-400 সিস্টেমের ইন্টিগ্রেশন বা সমন্বয় ঘটানো হয়েছে, যা তৈরি করেছে এক লেয়ার্ড বা বহুস্তরের প্রতিরক্ষা কাঠামো। এ ফর্টিফাইড শিল্ড বা দুর্ভেদ্য বর্ম ভেদ করে আমেরিকার F-35 বা F-22 র্যাপ্টারের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। লিবারম্যান যেমন বলেছেন, ইরানের ব্যালিস্টিক মিসাইল ইমাদ এবং ফাত্তাহ যুদ্ধের পর আরও উন্নত করা হয়েছে। অর্থাৎ ইরান এখন কেবল আত্মরক্ষাই করবে না, তারা পাল্টা আঘাত হানার জন্যেও প্রস্তুত। ট্রাম্পের পাঠানো বিশাল ফ্লোটিলা যখন হরমুজ প্রণালীর কাছাকাছি আসবে, তখন তাদের মোকাবিলা করতে হবে চীনের রাডার, রাশিয়ার মিসাইল এবং ইরানের অদম্য সাহসের। পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যে মধ্যপ্রাচ্যের আকাশের ভারসাম্য বা ব্যালেন্স অফ পাওয়ার প্রত্যাশার চেয়ে দ্রুত বদলে যাচ্ছে। ট্রাম্পের পাঠানো বিশাল নৌবহর হয়তো ইরানি উপকূলের কাছাকাছি পৌঁছাবে, কিন্তু তারা সেখানে কতক্ষণ টিকে থাকতে পারবে সেটাই এখন বড় প্রশ্ন। রাশিয়ার ফ্লাড সিস্টেম, চীনের রেড লাইন আলটিমেটাম এবং ইরানের মিসাইল প্রাচীর, এ ত্রিমুখী শক্তির সামনে আমেরিকা এবং ইসরায়েল এখন কোণঠাসা। ইসরায়েল তাদের গবেষণাগার হারিয়েছে, তাদের গোয়েন্দা তথ্যে ফাটল ধরেছে এবং তাদের প্রধানমন্ত্রী হামলার ভয়ে মিনতি করছেন। অন্যদিকে ট্রাম্প তার ইগোর বশবর্তী হয়ে নৌবহর পাঠাচ্ছেন এক অজানা বিপদের মুখে। উপসংহারে বলা যায়, সাগরে ভাসছে আমেরিকার দম্ভ, আর তলে তলে তৈরি হচ্ছে রাশিয়া ও চীনের মরণ ফাঁদ। ট্রাম্পের এ ফ্লোটিলা হয়তো ইরানের তীরে পৌঁছাবে, কিন্তু সেখান থেকে ফিরে আসার টিকিট তাদের কাটা আছে কিনা তা নিয়ে খোদ পেন্টাগনের জেনারেলরাই সন্দিহান। লিবারম্যানের স্বীকারোক্তি এবং পলিমার্কেটের কেলেঙ্কারি প্রমাণ করে ইসরায়েল ভেতর থেকে ধসে পড়েছে। আর ইরান, তারা এখন আর 12 দিনের যুদ্ধের সেই ইরান নেই। তারা এখন ড্রাগন এবং ভাল্লুকের শক্তিতে বলিয়ান এক নতুন পরাশক্তি। বিশ্ব এখন তাকিয়ে আছে কে আগে চোখের পলক ফেলে। ট্রাম্প কি পিছু হটবেন, নাকি তার নৌবহরকে ইতিহাসের অন্যতম বড় বিপর্যয়ের দিকে ঠেলে দেবেন? এ যুদ্ধের ফলাফল কেবল মধ্যপ্রাচ্যে নয়, পুরো বিশ্বের ক্ষমতার মানচিত্র নতুন করে আঁকবে।